দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
আমার খাওয়া এখন
পেজ থেকে যারা দেখবেন এই ভিডিওটা, সবাই কিন্তু খেয়েছে, আর কতটা মজা হয়েছে সেটা হয়তো আমি সামনে নেহারি রান্না করব, আপনাদের ফুল রেসিপি দেখাবো, দেখবেন। আমার নাতি বলছে কেমন হয়েছে স্বপন রহমান?
ভালো হয়েছে।
ধন্যবাদ। দর্শক শ্রোতা শুনছেন আমার স্বপন রহমান আমার ভাইয়ের কথা, সবাই ওর জন্য দোয়া করবেন এবার লাইক কমেন্টস করবেন।
লাইট কমেন্ট।
কিন্তু ও খেতে পারে না, ছোট, তারপরও ভালো হয়েছে, এজন্য আমার গর্বিত আনন্দিত।
ওর নানির কোনো বেলি নেই, ও যাকে বইডি ওই যে ডাকে লাভলি, ডাকে।
কোনো করছে আমার নানা যা আদর।
চামচ চামচ দিয়ে জায়গায় উঠেই দেখান লাগবে। নিচে, আরো নিচে, আরো নিচে রাখো। বন্ধ করো। না, একটু দেখাও, হাড্ডিটা জায়গায় দেখাও।
ভালো হয়েছে। এই যে।
মজা, thank you. আমার ছোট ছেলের কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তার বাবা সুলতান আলম, মিস্টার সুলতান আলম, আজকের নেহারি কেমন লাগছে?
পড়ে যাবে। আপু ভালো করে ধরেন।
আমার নাতি কইছি আছে।
আমার পুত্রা
তেল মুছতেছে।
বলো শান্ত
শান্ত, তুমি বলো আজকে নেহারি কেমন হয়েছে দর্শকের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
আমি রেসিপি দেখাইতে পারিনি দর্শক,
আমার না, আমার না।
আচ্ছা এই তেল
কিন্তু আমার নাতি বলবে নেহারি কেমন হয়েছে।
থাক থাক থাক,
আমার ভাইয়ের নেহারি ভালো হয়েছে?
ভালো হয়েছে।
বলো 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 বলো, অনেক মজা
হ্যাঁ।
হ্যাঁ বলো, আমার দাদি ভালো নেহারি পাকাইতে পারে, নেহারির রেসিপি দেখার জন্য বলো।
বলো, অনেক মজা হয়েছে বলো। আমার না, আমার না। হয়েছে, দাও আপনার দিছাম আমার
হয়েছে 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 হয়েছে।
এই যে।
বলো, খুব মজা।
আপু হয়েছে।